তো নদিয়া জেলার রানাঘাটেই কিন্তু দেখতে পাচ্ছ তৈরি করা হচ্ছিল জোর কদমে বিশ্বের সবথেকে বড় durga. যদিও এই বিশ্বের সবথেকে বড় দুর্গার কিন্তু এখানে এখন মানে তৈরি করার যে কাজটা সেটা কিন্তু বন্ধ করে রাখা হয়েছে এবং হাইকোর্টে কেস চলছে। তো আশা করছি যে তাড়াতাড়ি durga প্রতিমার কাজ কিন্তু আবারও চালু হতে পারে। অসুরের হাতের যে আঙ্গুলগুলো, সেই আঙ্গুলগুলো তোমরা দেখতে পাচ্ছ কতটা চওড়া এবং সম্পূর্ণ কিন্তু এটা ফাইবারের ওপরেই কিন্তু তৈরি করা। তো সামনে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে মা সরস্বতীর পাটটা, অর্থাৎ মা সরস্বতীর বুকের যে পাটটা, সেই বুকের পাটটা কিন্তু এখানে রয়েছে এবং মা সরস্বতীর এক হাত যেহেতু আশীর্বাদ করা থাকে, সেই আশীর্বাদের হাতের অংশটা এখানে রয়েছে এবং সম্পূর্ণটাই কিন্তু রয়েছে ফাইবারের স্ট্রাকচারের ওপরে। মূলত এই ফাইবারের স্ট্রাকচারের ওপরে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ মা durga রয়েছে, সাদা রং করা হচ্ছে এবং তার উপরে কিন্তু খুব সুন্দর সুন্দর রং করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কাজ কিন্তু এগিয়ে গিয়েছিল এই durga প্রতিমার। এটা কিন্তু দেখতে পাচ্ছ যে কার্তিকের ময়ূর, সে ময়ূরের মুখের অংশটা এটা এবং ময়ূরের যে পাখনা সেটা কিন্তু এটা রয়েছে এবং এখানে কিন্তু রয়েছে মা সরস্বতীর হাঁস এবং সামনে গণেশ ঠাকুরের যে চারটে হাত, সেই হাতের অংশটা এবং বুকের পাটের অংশটা রয়েছে। সম্পূর্ণ জলের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ দীর্ঘদিনভাবে এরমভাবেই কিন্তু পড়ে রয়েছে।
সব থেকে বড় durga প্রতিমার সব থেকে বড় যে অসুর, সেই অসুরের মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ এখানে।
durga মায়ের পুজো কিন্তু হওয়া দরকার এবং দুষ্টের দমন হওয়া দরকার, কারণ বেশ কয়েক মাস আগেই কিন্তু আমরা সকলেই অবগত যে আরজি করে কিন্তু একটা খুবই মানে বেদনাদায়ক ঘটনা হয়েছে। সেই জন্য কিন্তু মা দুর্গার পুজো করা দরকার এবং মা যেরকমভাবে অসুরের বধ করা মানে মা যেরকমভাবে অসুরের বধ করেছিল সেরকমভাবে কিন্তু প্রত্যেকটা নারী যাতে সেফটিভাবে রাস্তায় চলাচল করে সেই দিকেও কিন্তু প্রশাসনের নজর রাখা উচিত। মানে এরম নয় যে দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হচ্ছে বা তার পারমিশন দিচ্ছে না, কিন্তু মেয়েরা রাস্তায় সুষ্ঠু শৃঙ্খলভাবে বেরোতে পারছে না, এটা কিন্তু খুবই বাজে একটা জিনিস। তো আশা করছি মা যেরকম ভালোভাবে প্রত্যেক বছর মর্তে আসে পুজো নেওয়ার জন্য, এবছরও মা আসুক এবং রানাঘাটে বিশ্বের সবথেকে বড় durga হোক এবং প্রত্যেকটা নারী যাতে সুরক্ষিতভাবে প্রত্যেকের মা বোন রাস্তায় চলাচল করতে পারে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে রানাঘাট থেকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি রানাঘাটের কামালপুরে এবং রানাঘাটের এই কামালপুরেই কিন্তু হতে চলেছিল বিশ্বের সবথেকে বড় durga প্রতিমা এবং বিশ্বের সবথেকে বড় অসুর। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক পেছনের অংশেই তোমরা দেখতে পাচ্ছ যে সুবিশাল একটা জমি রয়েছে এবং এখানেই কিন্তু সবথেকে বড় যে durga প্রতিমা, সেই durga প্রতিমার কাজ কিন্তু জোর কদমে চলছিল।
তো জানি না বেশ কিছু কারণে আজকে আসার কারণ এটাই যে বেশ কিছু কারণে কিন্তু এই পুজোটাকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার মানে এরকম একটা ভাবনা চিন্তা কিন্তু সরকার নিচ্ছে। জানি না কেন কোর্টে একের পর এক কেস চলছে। মানে এখনকার দিনে এমন অবস্থা হয়ে গেছে যে বাঙালি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো করবে, সেই দুর্গাপুজো করার জন্য কিন্তু তাকে কোর্টে ছুটে যেতে হচ্ছে, অর্থাৎ মায়ের আরাধনা করার জন্য কিন্তু কোর্টে ছুটে যেতে হচ্ছে। তো এটা কিন্তু খুবই একটা মানে বাজে ব্যাপার। তো আজকে তোমাদের দেখাবো যে এইখানে যে বড় durga প্রতিমাটা হচ্ছিল সেই durga প্রতিমাটা কেন বন্ধ করা হলো। তো আজকেও কিন্তু যথারীতি মানে এই বারোয়ারির কাছ থেকে যেটুকু আমি জানতে পারলাম, তো যথারীতি কিন্তু আজকেও এই সবথেকে বড় দুর্গার হাইকোর্টে কেস চলছে। এবং এখনও যদিও এই পূজা মণ্ডপ মানে সম্পূর্ণ বলেছে durga প্রতিমা কিন্তু এখানে যে কাজ করা ফাইবারের কাজ করা হয়ে গেছিলো এবং সম্পূর্ণ কিন্তু বেশ কিছুটা কিন্তু রঙের কাজ বাকি ছিল, অর্থাৎ চোখ আঁকা বিভিন্ন যে কালারগুলো করা সেইগুলোর কাজ বাকি ছিল। এছাড়াও এই বড় দুর্গাটা সম্পূর্ণ বাঁশ এবং লোহা স্ট্রাকচারের সাথে কিন্তু সেট করার জিনিসটা কিন্তু বাকি ছিল। তো এখন বর্তমানে যেহেতু হাইকোর্টের নির্দেশে এই পুজোর কাজ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এই মানে দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু খুবই খারাপ লাগছে। যেহেতু আমরা বাঙালি এবং পার্সোনালভাবে আমি মায়ের পুজো করি, durga পুজো করি, তো খুবই খারাপ লাগছে। তো এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব বন্ধ করে দেওয়া, এটা কিন্তু তোমরা কমেন্ট করো এবং আমি চাই যে সকলে মিলে সকলে মিলে একসাথে আমরা যদি প্রতিবাদ করি তাহলে কিন্তু I hope Durga Puja বন্ধ হবে না। তো চলো বন্ধুরা মাঠে যাই এবং মা দুর্গার কতটা প্রস্তুতির কাজ এগিয়েছে এবং কীরকম অবস্থায় durga প্রতিমার কাজ যে আটকে দেওয়া হয়েছে সেটা তোমাদের দেখাবো। এবং তোমরা সকলে মিলে কমেন্ট করো যে এই দুর্গাপুজোটা কিন্তু হওয়া উচিত ছিল, কিন্তু এইভাবে যে দিনের পর দিন কেস চলছে, আটকিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ মানে খুবই একটা দুঃখজনক ঘটনা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং প্রচুর পরিমাণে আজকের ভিডিওটা সকলের কাছে রিকোয়েস্ট করছি শেয়ার করো এবং ভিডিওটা লাইক করো, সকলের কাছে পৌঁছাও যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে এরকমভাবে বন্ধ করে দেওয়া এবং এরকমভাবে হ্যারাস করা এই বারোয়ারিকে। কেন বলছি, কারণ এই যে বড় দুর্গাটা এখানে তৈরি করা হচ্ছে, তো এর পেছনে কিন্তু প্রচুর টাকা এই দাদাদের কিন্তু ব্যয় হয়ে গেছে। এবং সম্পূর্ণ এই কামালপুরে যে গ্রামটা রয়েছে রানাঘাটে, হিন্দু মুসলিম একসাথে মিলেমিশে কিন্তু এই পুজোর যে কাজটা সে কাজটা কিন্তু তারা করছিল। তো এখন বর্তমানে কি পরিস্থিতি রয়েছে সেটা তোমাদের দেখাবো, তো স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই বলে দিই, তোমরা যারা এই বড় durga দেখতে আসতে চাইছো তারা কিভাবে আসবে। তারা রানাঘাট স্টেশনে প্রথমে তোমাদের আসতে হবে। তোমরা যেদিক থেকেই আসো না কেন রানাঘাট স্টেশনে এসে সেখান থেকে কিন্তু মাত্র তিরিশ টাকার বিনিময়ে তোমরা অটো করে চলে আসতে পারো রানাঘাট কামালপুর বা বড় durga বললেই তোমাদের সেখানে নামিয়ে দেবে। এবং সম্পূর্ণ রাস্তার এই সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে তোমরা চলে আসবে এই বড় দুর্গার একদম সামনের অংশে। এবং তোমাদের কিন্তু সম্পূর্ণ অটো থেকে নামিয়ে দেবে যে বড় durga হচ্ছে যে মাঠে, সেই মাঠের একদম সামনের রাস্তাতে।
তো এখন কিন্তু রয়েছি কামালপুরের রানাঘাটের কামালপুর, এবং এই দিক থেকে কিন্তু আমরা এলাম রানাঘাট স্টেশন থেকে আমরা কিন্তু এখানে এলাম এবং এখানে কিন্তু আমাদের নামিয়ে দিল জিপ গাড়ি, এবং এই দিকের রাস্তায় কিন্তু চলে গেল চাকদা। এবং এই এত সুন্দর একটা ফাঁকা যে রাস্তা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু জনবহুল এলাকা, এবং এই সুন্দর জায়গাতেই এই মাঠের মধ্যে অর্থাৎ সম্পূর্ণ জমির মধ্যেই কিন্তু হতে চলেছিল যে এই সব থেকে বড় durga প্রতিমা। এবং অলরেডি কিন্তু এখানে যে দেখতে পাচ্ছ, আমাদের যেটা বলছিলাম, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যে বড় বাঁশের স্ট্রাকচারটা উঠেছে, এখানেই কিন্তু মূলত এই যে durga প্রতিমাটা এখানে তৈরি করা হচ্ছে, সেই durga প্রতিমাকে কিন্তু এই বাঁশের স্ট্রাকচারের সাথেই কিন্তু দাঁড় করানো হতো। এবং এই সামনের অংশে তোমাদের মাঠে গিয়ে অবশ্যই দেখাবো, এখানে কিন্তু যে সবথেকে বড় অসুর, সেই অসুরের কাজ কিন্তু চলছে। এবং প্যান্ডেলের একদম পেছনের সাইডে এখানে কিন্তু সবথেকে বড় durga কমপ্লিট হয়ে রয়েছে, এবং যদিও এখনও খানিকটা কাজ বাকি ছিল। তো এই এত সুন্দর যে ফাঁকা রাস্তাটা দেখছো, সেই রাস্তাতেই কিন্তু এই হতে চলেছিল এই durga প্রতিমা। তো যাই হোক, বিভিন্ন কোনো কারণে কিন্তু এখন এই পুজোটাকে আটকিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, এবং আজকেও কিন্তু কোর্টে কেস চলছে এবং তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সম্পূর্ণ মাঠের দিকে গিয়ে যে durga প্রতিমাটা রয়েছে সেই durga প্রতিমাটা তোমাদের দেখানো যাক। তো মূলত দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু চলে গেল চাকদা, এবং সম্পূর্ণ বিশাল একটা বিস্তীর্ণ জমি, সেই চাষের জমির মধ্যেই কিন্তু এখানে হতে চলেছিল সবথেকে বড় durga প্রতিমা। এবং এইদিকে চলে গেল রানাঘাট। তো এই রাস্তায় কিন্তু সম্পূর্ণ যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, একটু আগেও কিন্তু এখানে পুলিশের ভ্যান গাড়ি ছিল, অর্থাৎ পুলিশ কিন্তু এখানে সবসময় দাঁড়িয়ে থাকছে এই durga প্রতিমার কাজ যাতে আর না এগোয়। তো চলো মাঠে যাই এবং তোমাদের দেখানো যাক। তো দেখতে পাচ্ছ রানাঘাটের কামালপুরে যে বিশ্বের সবথেকে বড় durga প্রতিমা করা হচ্ছিল, সেই durga প্রতিমার যে ব্যানারটা, সেই ব্যানারটা কিন্তু এখানে মূলত রয়েছে। দেখতেই পাচ্ছ কামালপুর পূর্বনপাড়া ধানতলা, সেই যে মাঠে বিশ্বের সবথেকে বড় durga. এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ লেখা ছিল একশো এগারো ফুট। তো মাটির তোমাদের যখন কাজ চলছিল তখন কিন্তু তোমাদের দেখিয়েছি যে এরকমভাবে কিন্তু durga প্রতিমার মায়ের মুখমণ্ডলটা ছিল এবং খুব সুন্দর তখনও লাগছিল। এবং সবথেকে বড় যে অসুরের স্ট্রাকচারটা, সেই অসুরের বুকের অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং অসুরের ডান দিকের যে হাতের অংশটা, সেখানে কিন্তু এখানে বেশ কিছুটা মানে অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গেছিলো। তো এখানে অসুরের যে হাতের অংশটা, তোমরা হাতের অংশটা একবার দেখো যে এত বড় হাতের অংশ, তাহলে ভাবতে পারছো তাহলে সম্পূর্ণ durga প্রতিমাটা তোমাদের যখন দেখাবো কতটা বড়। তো অসুরের হাতটা তোমরা একবার দেখো, সম্পূর্ণ মাঠের মধ্যে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে।
তো বন্ধুরা চলে এলাম কামালপুর।
তো সম্পূর্ণ অসুরের যে হাতের অংশটা, সেই হাতের অংশটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড়। বিশ্বের সবথেকে বড় দুর্গার কিন্তু সবথেকে বড় অসুর এটা কিন্তু রয়েছে। এবং অসুরের হাতের যে আঙ্গুলগুলো, সেই আঙ্গুলগুলো তোমরা দেখতে পাচ্ছ কতটা চওড়া এবং সম্পূর্ণ কিন্তু এটা ফাইবারের ওপরেই কিন্তু তৈরি করা। তো সামনে এবার এইদিকে চলো, durga প্রতিমাটা রয়েছে, সেই durga প্রতিমাটা তোমাদের দেখানো যাক। এবং আশেপাশের যে পরিবেশটা প্রাকৃতিক মনোরম একটি পরিবেশ, সেই পরিবেশের মধ্যেই দেখতে পাচ্ছ কিন্তু এই thakur তৈরির কাজ করা হচ্ছে। এই জায়গায় সামনের অংশে যদি একবার দেখাই, যদিও মাঠে কিন্তু জল জমে রয়েছে যেহেতু বৃষ্টি পড়ছে, এবং খুবই খারাপ লাগছে যে এই সবথেকে বড় durga প্রতিমা এত কষ্ট করে এই দাদারা করছে, সেটা কিন্তু এরকমভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই সাইডে গণেশ ঠাকুরের যে পাটটা, সেই পাটটা কিন্তু রয়েছে। তো সম্পূর্ণ কিন্তু কাজ যেহেতু এখানে চলছিল জোর কদমে, এবং এই কাজ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে বর্তমানে, যেহেতু কোর্টে এর কেস চলছে। তো দেখতে পাচ্ছ কীরকম পরিস্থিতিতে পড়ে রয়েছে সম্পূর্ণ মাটির কাজটা। তাহলে দাদারা এত পরিশ্রম করে কষ্ট করে এই পুজোটা করছে, তাহলে কিন্তু তাদের সমস্ত কষ্ট কিন্তু বৃথায় যাচ্ছে। কীরকমভাবে দেখতে পাচ্ছ পড়ে রয়েছে, দেখেই খারাপ লাগছে। সামনে ওখানে durga প্রতিমা পড়ে রয়েছে, চলো এবার সেটা তোমাদের দেখানো যাক। এবং অসুরের একদম সাইডের পার্টটা দেখতে পাচ্ছ, অসুরের যে হাতের বাহুর অংশটা, সে বাহুর অংশটা কতটা বড়। এটা কিন্তু দেখতে পাচ্ছ যে কার্তিকের ময়ূর, সে ময়ূরের মুখের অংশটা এটা, এবং ময়ূরের যে পাখনা সেটা কিন্তু এটা রয়েছে। এবং এখানে কিন্তু রয়েছে মা সরস্বতীর হাঁস, এবং সামনে গণেশ ঠাকুরের যে চারটে হাত, সেই হাতের অংশটা এবং বুকের পাটের অংশটা রয়েছে। সম্পূর্ণ জলের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ দীর্ঘদিনভাবে এরমভাবেই কিন্তু পড়ে রয়েছে। আচ্ছা, তো মহিষাসুরের মহিষাসুরের বুকের যে পাটটা তোমাদের দেখালাম, সেই বুকের পাটের সম্পূর্ণ পেছনের যে খাঁচা টাইপের স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই সাইডে তোমাদের কিন্তু দেখালাম হাঁস এবং ময়ূর। তো এই সাইডে যে বিশাল প্যান্ডেলটা করা হচ্ছে বাঁশের স্ট্রাকচারটা, সেই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। এবং সম্পূর্ণ ছোট যে প্রতিমাটা এখানে তৈরি করা হচ্ছে, অর্থাৎ বড় দুর্গার সাথে মানে ছোট যেটাকে আর কি পুজো করা হবে, সেটা কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছ। সম্পূর্ণ একদম এক চালার একটা durga প্রতিমা।
আচ্ছা, বড় দুর্গার পাশে যে ছোট durga প্রতিমাটা করা হচ্ছে, অর্থাৎ যেই মায়ের পুজো করা হবে একচালার durga প্রতিমা, সেই durga প্রতিমা তোমাদের এখানে দেখালাম। এবং এই সাইডে কিন্তু অসুরের স্ট্রাকচারটা ছিল এবং এখানে বড় যে বাঁশের স্ট্রাকচারটা করা হয়েছে দেখতে পাচ্ছ, এই বাঁশের স্ট্রাকচারে কিন্তু এই যে durga প্রতিমা করা হচ্ছে সেই durga প্রতিমা কিন্তু দাঁড় করানো হবে। এবং এই চারপাশে সম্পূর্ণ এই জমির মাটির মধ্যে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সামনে রয়েছে, এই সাইডে রয়েছে কিন্তু লক্ষ্মী ঠাকুর, এই সাইডে রয়েছে কিন্তু গণেশ ঠাকুর। তো চলো এই ফাইবারের যে স্ট্রাকচারগুলো মাঠে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে মা দুর্গাকে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে মা সরস্বতীর পাটটা, অর্থাৎ মা সরস্বতীর বুকের যে পাটটা, সেই বুকের পাটটা কিন্তু এখানে রয়েছে। এবং মা সরস্বতীর এক হাত যেহেতু আশীর্বাদ করা থাকে, সেই আশীর্বাদের হাতের অংশটা এখানে রয়েছে এবং সম্পূর্ণটাই কিন্তু রয়েছে ফাইবারের স্ট্রাকচারের ওপরে। মূলত এই ফাইবারের স্ট্রাকচারের ওপরে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ মা durga রয়েছে, সাদা রং করা হচ্ছে এবং তার উপরে কিন্তু খুব সুন্দর সুন্দর রং করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কাজ কিন্তু এগিয়ে গিয়েছিল এই durga প্রতিমার। এবং মা সরস্বতীর যে ফাইবার স্ট্রাকচারের মুখমণ্ডলটা, সেই মুখমণ্ডলটা তোমরা যদি একবার দেখো, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর লাগবে।
রে নো রে না
এবং এই সামনে তোমরা দেখতে পাচ্ছ অসুরের যে ওইদিকে তোমাদের দেখালাম বুকের পাটটা এবং অসুরের যে মুখের পাটটা, সেই মুখের পাটের সাইড অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চলো অসুরের যে সামনের অংশ থেকে কীরকম লাগছে দেখতে মাটির স্ট্রাকচারটা, সেটা তোমাদের একবার দেখানো যাক।
না রে না।
তো এই দিকেও কিন্তু বেশ কিছুটা হাতের অংশ কিন্তু পড়ে রয়েছে এবং হাতের যে বাহু, সেই বাহুর অংশগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফাইবারের স্ট্রাকচারের ওপরে কিন্তু মূলত সাদা রং করা হয়েছে এবং সেই সাদা রঙের ওপরেই কিন্তু এই durga প্রতিমার যে কাজগুলো, সেই কাজগুলো করা হচ্ছে। এবং সম্পূর্ণ এই সাইডে তোমাদের যদি একবার দেখিয়ে দিই যে যখন মাটির কাজ চলছিল তখন সম্পূর্ণ তোমাদের যদি এই জায়গাটা একবার দেখাই, যখন মাটির স্ট্রাকচারের কাজ হচ্ছিল durga প্রতিমার, সেই durga প্রতিমার মুখের যে অংশটা এখনও কিন্তু কিছুটা অক্ষত রয়েছে এখানে, যেহেতু এখান থেকে ফাইবারের যে ছাঁচটা হয় সেটা কিন্তু তোলা হয়ে গেছে। এবং মায়ের মুখের মাটির যে অংশটা, সেই অংশটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ মাঠে পড়ে রয়েছে। এবং এই সাইডেই দূরে কিন্তু রয়েছে মায়ের ফাইবারের যে স্ট্রাকচারটা সেটা। এছাড়াও মায়ের যে দশ হাতের বিভিন্ন পার্ট, অর্থাৎ বাহুর যে পার্টগুলো এবং গায়ের যে অলংকারের ডিজাইনগুলো, সেগুলো কিন্তু মাঠে ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাচ্ছ চার সাইডে কিন্তু পড়ে রয়েছে। এবং এই বৃষ্টির মধ্যে এখনও কিন্তু অনেকে আসছে এই durga প্রতিমা একবার দেখার জন্য যে কতটা কাজ এগিয়ে রয়েছে।
তো দেখতেই পাচ্ছ কিন্তু দাদারা কিন্তু প্রচুর মাস ধরে সময় দিয়ে বহু কষ্ট করে সকলে মিলে কিন্তু একত্রিত হয়ে এই দুর্গাপুজোর যে মা durga তৈরি, বিশ্বের সবথেকে বড় durga তৈরি, সেই কাজ কিন্তু জোর কদমেই করছে। এবং এখানে যে বাঁশের বড় স্ট্রাকচারটা দেখছো, এর সাথেই কিন্তু লোহার স্ট্রাকচারও কিছুটা দাদা বলেছিল যে হবে, তার সাথেই কিন্তু মায়ের যে ফাইবারের স্ট্রাকচারগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো কিন্তু সেট করা হওয়ার কথা ছিল।
না।
এখানে দেখতে পাচ্ছ যে মহিষাসুর রয়েছে, সেই মহিষাসুরের ওই দিক ওই সাইডে তোমাদের দেখালাম বুকের এবং হাতের পাটের অংশটা। এখানে কিন্তু রয়েছে সম্পূর্ণ মাটির যে স্ট্রাকচারটা, সেই মাটির স্ট্রাকচারে মহিষাসুরের যে মুখের অংশটা, সেই মুখের অংশটা। তাহলে তোমরা ভাবতেই পারছো মহিষাসুরের মুখের অংশটা যদি এতটা বড় হয়ে থাকে তাহলে durga প্রতিমা কতটা বড় হবে। তো মা durga দেখানোর আগে তোমাদের অসুরের যে মুখের পাটটা, সেই পাটটা দেখাচ্ছে। এবং অসুরের দাঁতের এক একটা অংশ তোমরা যদি দেখো এখানে কিন্তু অনেকটাই বড়, অর্থাৎ এক একটা হাতের যে মানে আমাদের তালু হয় সেই তালুর থেকেও কিন্তু অনেকটা বড়। এবং অসুরের যে মুখটা, সেই মুখটা কিন্তু কতটা সুন্দরভাবে এই এত বড় durga হলেও সমস্ত খুব সুন্দরভাবে কিন্তু এই মুখের যে অংশটা সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে। এবং এই পাশেই কিন্তু রয়েছে ছোট্ট একটা শিব ধ্যানমগ্ন অবস্থায়, অর্থাৎ মা দুর্গার পেছনের অংশে যে শিব থাকে সেই শিবের একটা স্ট্রাকচারও কিন্তু এখানে তৈরি করা হয়েছে। মহিষাসুরের পার্ট তো তোমাদের দেখিয়ে দিলাম, এবং তোমাদের এখন কিন্তু আমি দেখাচ্ছি ranaghat কামালপুরে বিশ্বের সবথেকে বড় যে durga প্রতিমা হচ্ছে, সেই durga প্রতিমার সম্পূর্ণ যে মুখের এবং বডির পার্টটা। এবং এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মায়ের যে চরণের অংশটা, সেই চরণের অংশটা, এবং এই চরণের অংশটাও কিন্তু রয়েছে সম্পূর্ণটা ফাইবারের স্ট্রাকচার। এবং মায়ের এই চরণ, এই চরণের কতটা হাইট তোমরা কিন্তু সেটা বুঝতেই পারছো। আমি তোমাদের একবার ভালো করে দেখাই। দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে আমি কিন্তু এখন রয়েছি সেই বিশ্বের বড় দুর্গার একদম পাশে, এবং আমার পেছনেই আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের চরণের অংশটা, সেই চরণের অংশটাই কিন্তু রয়েছে নাই নাই করে আমার সম্পূর্ণ বুকের হাইটে। এবং আমার একদম পেছনের অংশে তোমাদের যদি দেখাই বিশ্বের সবথেকে বড় যে durga প্রতিমা, সেই durga প্রতিমার সম্পূর্ণ ফাইবার স্ট্রাকচারে যে সাদা রঙের অংশটা, সেটা কিন্তু কাজ এখানে করা হয়ে গেছে। এবং মূলত এর ওপরেই কিন্তু কথা ছিল যে বিভিন্ন রঙের ডিজাইন হবে, তারপরেই কিন্তু এই durga প্রতিমাটাকে দাঁড় করানো হবে। তো এক ঝলকে তোমরা দেখে নাও যে এই দাদারা এত সুন্দরভাবে যে এই durga প্রতিমার এত বড় স্ট্রাকচারটাকে তৈরি করেছে, এবং এই শাড়ির মধ্যে এবং বিভিন্ন মায়ের যে গায়ের অলংকারের ডিজাইনটা এবং মায়ের মুখমণ্ডলটা, সেটা তোমরা একবার এক ঝলকে দেখে নাও। এবং যারা এখন অবধি ভিডিওটা দেখছো লাইক করোনি, অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। তো দেখতে থাকো বাদবাকি ভিডিওটা।
আচ্ছা, তো durga প্রতিমার সবথেকে বড় যে মায়ের চরণ, সে মায়ের চরণের অংশটা কিন্তু দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে এখানে দেখতে মূলত। এবং এই সম্পূর্ণ মাঠের মধ্যে যদিও এখনও রঙের কাজ কিন্তু হয়নি, সম্পূর্ণ সাদা রং হয়েছে ফাইবারের ওপরে। মায়ের যে লম্বা পাটটা, অর্থাৎ বুক এবং হাঁটুর জায়গার যে ওপরে যে শাড়ি বা ঢাকের সাজ যেটাই বলো, সেইটি ডিজাইনটা সেটা রয়েছে এবং দূরে মায়ের কিন্তু একটা হাতের অংশও পড়ে রয়েছে। তো যেটুকু পাচ্ছি তোমাদের বৃষ্টির মধ্যে দেখাচ্ছি। তো চলো সম্পূর্ণ একবার durga প্রতিমার আশপাশটা ঘুরে তোমাদের দেখানো যাক। এবং durga প্রতিমার এই যে চরণটা রয়েছে, সেই চরণের পেছনের অংশটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণই লোহা স্ট্রাকচারের ওপরে করা। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় durga। হ্যাঁ, বিশ্বের সব থেকে বড় durga কিন্তু এখানে অনেকটাই কাজ এগিয়ে গেছিলো, যদিও মূলত এখন কিন্তু এই হাইকোর্টে কেস চলার জন্য এই durga প্রতিমার কাজ কিন্তু সম্পূর্ণটাই বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যান্ড করে দেওয়া হয়েছে এবং কোর্টে এখনও কেস চলছে। এই durga প্রতিমার কাজ আশা করছি, মানে এই durga প্রতিমার কাজ মা দুর্গার কাছে প্রার্থনা করি যে জোর কদমে তাড়াতাড়ি কাজ যাতে আবার চালু হয় এবং মায়ের পুজো যাতে সুষ্ঠু শৃঙ্খলভাবে হয়। তো দেখতেই পাচ্ছ মায়ের এখানে চরণের অংশটা তোমাদের দেখালাম এবং মায়ের সম্পূর্ণ যে শাড়ির অংশটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে এই ডিজাইনগুলো করা রয়েছে, দেখতেই পাচ্ছ। জানি না কতটা তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ, কেননা বৃষ্টি পড়ছে যেহেতু। তো মায়ের সম্পূর্ণ শাড়ির যে অংশটা, সেই অংশটা তোমরা এখানে কিন্তু বুঝতেই পারছো যে কতটা সুন্দরভাবে দাদারা কিন্তু এখানে এই durga প্রতিমা তৈরি করার চেষ্টা করছিল। এবং মায়ের চরণটা সম্পূর্ণ সাদা রঙে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে। তো চলো মায়ের মুখমণ্ডলের দিকে এবার যাই। তার আগে তোমাদের দেখিয়ে দিই মায়ের গায়ে যে ঢাকের সাজের যে মানে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলোও কিন্তু সম্পূর্ণ ফাইবার দিয়ে এখানে নকশা করে তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু এই durga প্রতিমার প্রস্তুতি চলছে। এবং এইটা কিন্তু রয়েছে সম্পূর্ণ মায়ের বুকের পাটটা, বুকের যে অংশটা সেই পাটটা, এবং একদম সামনে এখানেই কিন্তু রয়েছে বিশ্বের সবথেকে বড় মা দুর্গার মুখমণ্ডল। এবং সামনে এইখানে মায়ের যে সাইডের চুলের অংশটা এবং কানের যে দুল, সেই কানের দুলের অংশটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই এত বড় মাঠে কিন্তু হতেই চলেছিল বিশ্বের সবথেকে বড় durga। তো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা মানে খুবই খারাপ লাগছে। এবং আশা করি যাতে আমাদের যে সরকার রয়েছে সেই সরকার যাতে এই পুজোটাকে আবারও পারমিশন দেয় এবং যাতে আমাদের রানাঘাটের, অর্থাৎ আমি যেহেতু নদিয়া জেলার এবং নদিয়া জেলার রানাঘাটেই কিন্তু হতে চলেছে, তো নদিয়া জেলার রানাঘাটেই কিন্তু দেখতে পাচ্ছ তৈরি করা হচ্ছিল জোর কদমে বিশ্বের সবথেকে বড় durga। যদিও এই বিশ্বের সবথেকে বড় দুর্গার কিন্তু এখানে এখন মানে তৈরি করার যে কাজটা সেটা কিন্তু বন্ধ করে রাখা হয়েছে এবং হাইকোর্টে কেস চলছে। তো আশা করছি যে তাড়াতাড়ি durga প্রতিমার কাজ কিন্তু আবারও চালু হতে পারে।
তো মায়ের মুখমণ্ডলের একদম সাইডের অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। টানা চোখের durga প্রতিমা, সব থেকে বড় durga. দাদারা বলেছিল কিন্তু একশো এগারো ফুট, সেটা কিন্তু এই লম্বায় বেড়ে হয়ে গেছে একশো তেইশ ফুট। তো তোমরা দেখতেই পাচ্ছ। এবং মায়ের মাথার মুকুটের যে অংশটা রয়েছে সেই মুকুটের অংশটা তোমাদের যদি এখানে দেখাই, মায়ের গা কিন্তু রয়েছে এখনও সাদা এবং মায়ের মুকুটের অংশটা কিন্তু সম্পূর্ণ হলুদ কালার করা হয়েছে। এবং এর উপরে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন হতো। এতদিনে যদি এই কাজ বন্ধ না করা হতো, মায়ের কিন্তু চোখ আঁকার কাজও হয়ে যেত এবং দাঁড় করানো হয়ে যেত। এবং দাদারা যেটা বলেছিল যে মহালয়ার সময় কিন্তু এদের ওপেন করার ইচ্ছা ছিল। এবং মায়ের মাথার যে মুকুটের অংশটা, সেই মুকুটের অংশের যে ডিজাইনটা ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ কত নিখুঁত এবং সুন্দরভাবে কিন্তু করা হয়েছিল বিশ্বের সবথেকে বড় durga প্রতিমা।
রে নো রে।
সাইডের অংশ থেকে তোমাদের একটা ফ্রেমের মধ্যেই দেখাচ্ছি মায়ের মাথার যে মুকুটের অংশটা, সেই মুকুট এবং মায়ের ফুল বডি স্ট্রাকচারটা এবং মায়ের মুখমণ্ডলটা তোমরা শুধু একবার দেখো, অসাধারণ সুন্দর কিন্তু লাগছে সম্পূর্ণ সাদা রঙে। এবং এতদিনে যদি কাজ না আটকাতো তাহলে কিন্তু মায়ের চোখ আঁকার কাজটা হয়ে যেত, অসাধারণ সুন্দর লাগতো। তো I hope তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। এবং সম্পূর্ণ মায়ের দশ হাতের যে অংশটা, সেই হাতের অংশগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে পড়ে রয়েছে। এবং খুবই খারাপ লাগছে যে মানে এই পুজোটাকে এরকমভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে বা কেস চলছে। চেষ্টা করব যে যাতে পুজোটা খুব তাড়াতাড়ি আবারও কাজ এগোয় এবং মায়ের পুজো হয়। তো মায়ের হাতের বাহুর অংশটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ত্রিশূলের ধরার যে অংশটা অর্থাৎ মুঠটা, সেই মুঠটা কিন্তু এখানে পড়ে রয়েছে। এই সাইডে রয়েছে আরও একটা কবজির অংশ এবং এই সাইডে মায়ের মাথার যে চুলের সাইডের যে মানে চুলগুলো, সেই পার্টগুলো কিন্তু পড়ে রয়েছে। এবং এখানেই এই বড় স্ট্রাকচারটা করা হয়েছে। এর ওপরেই কিন্তু এই durga প্রতিমাটাকে সম্পূর্ণ যদি এখনও হাতে টাইম রয়েছে, যদি সরকার পারমিশন দেয় তাহলে কিন্তু এই দুর্গার কাজ এগোবে এবং মায়ের এখানে কিন্তু আরাধনা করা হবে। তো বন্ধুরা এখন কিন্তু দেখতেই পাচ্ছ মুষলধারে কিন্তু বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু এখন আমি রয়েছি কামালপুর রানাঘাটে। তো রানাঘাটে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে কাজ এগোচ্ছিল এবং বর্তমানে কিন্তু এই কাজ বন্ধ রয়েছে এবং হাইকোর্টে কেস চলছে। এবং আশা রাখছি যে মায়ের পুজো অলরেডি হবে এবং আশা করছি মা দুর্গার কাছে প্রার্থনা করছি যাতে কোর্ট পারমিশন দেয় এবং পুলিশ পারমিশন দেয়, সুস্থভাবে মায়ের আরাধনা করা হয়। কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব কিন্তু দুর্গাপুজো এবং আমি আশা রাখি যে পরবর্তী ভবিষ্যতে কোনো পুজো করার জন্য যেন হাইকোর্টের কাছে না ছুটতে হয়, প্রত্যেকটা জায়গায় কিন্তু মায়ের সারা বিশ্বে যাতে সুষ্ঠু শৃঙ্খলভাবে দুর্গাপুজো করা হয়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে, এত কষ্ট করে নবদ্বীপ থেকে এসে ভিডিও করছি, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিও এবং সকলের কাছে আবেদন করছি, কারণ শেয়ার করো, বারবার শেয়ার করো, কারণ মায়ের পুজো হওয়া দরকার, মায়ের পুজো হওয়া দরকার, কারণ দুষ্টের দমন হওয়া দরকার। durga মায়ের পুজো কিন্তু হওয়া দরকার এবং দুষ্টের দমন হওয়া দরকার, কারণ বেশ কয়েক মাস আগেই কিন্তু আমরা সকলেই অবগত যে আরজি করে কিন্তু একটা খুবই মানে বেদনাদায়ক ঘটনা হয়েছে, সেই জন্য কিন্তু মা দুর্গার পুজো করা দরকার। এবং মা যেরকমভাবে অসুরের বধ করা মানে মা যেরকমভাবে অসুরের বধ করেছিল সেরকমভাবে কিন্তু প্রত্যেকটা নারী যাতে সেফটিভাবে রাস্তায় চলাচল করে সেই দিকেও কিন্তু প্রশাসনের নজর রাখা উচিত। মানে এরম নয় যে দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হচ্ছে বা তার পারমিশন দিচ্ছে না, কিন্তু মেয়েরা রাস্তায় সুষ্ঠু শৃঙ্খলভাবে বেরোতে পারছে না, এটা কিন্তু খুবই বাজে একটা জিনিস। তো আশা করছি মা যেরকম ভালোভাবে প্রত্যেক বছর মর্তে আসে পুজো নেওয়ার জন্য, এবছরও মা আসুক এবং রানাঘাটে বিশ্বের সবথেকে বড় durga হোক এবং প্রত্যেকটা নারী যাতে সুরক্ষিতভাবে প্রত্যেকের মা বোন রাস্তায় চলাচল করতে পারে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী দুর্গাপুজোর বিভিন্ন জায়গার ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রানাঘাটের বিশ্বের সবথেকে বড় দুর্গার এইখান থেকে ভিডিওটাকে এখানেই শেষ করছি।